স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা উচ্চতর গণিতের অনুশীলনী এগারো দশমিক একের আট নং অঙ্ক থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন আসছেন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে বলা হয়েছে এ বিন্দুটি ক্রমজোড় দেওয়া আছে, বি বিন্দুর ক্রমজোড়, সি বিন্দুর ক্রমজোড়, ডি বিন্দুর ক্রমজোড় দ্বারা গঠিত চতুর্ভুজটি সামান্তরিক না আয়তক্ষেত্র তা নির্ণয় করতে বলা হয়েছে। এটা দ্বিমাত্রিক তল এঁকে নিলাম। এখন দ্বিমাত্রিক তলের মধ্যে এটা হলো এক্স, তারপর এটা হলো ও বিন্দু, আর এটা এক্স অক্ষ, তারপরে উপরেরটা হলো ওয়াই, আর এটা ও, আর এটা ওয়াই অক্ষ, ঠিক আছে, ওয়াই প্রাইম মানে। এখন আমাদের এ বিন্দুটা কোথায় বলছে, মাইনাস টু মাইনাস ওয়ান, তার মানে মাইনাস হলো এদিকে, মানে মূল অক্ষ থেকে বাম সাইডের দিকে এক্সের বাম সাইডে মানে অক্ষ যেদিকে আছে সেদিকে মাইনাস যাবে, তাহলে মাইনাস টু এখানে, মাইনাস ওয়ান হবে এখানে, clear? Minus two minus one. তারপরে বলছে বি বিন্দুটা ফাইভ আর ফোর, বি বিন্দুটা কী বললো ফাইভ এবং ফোর, তাহলে ফাইভ হলে এদিকে যাব, তারপর ফোর যেহেতু বলছে এদিক থেকে চার যাব, ঠিক আছে, মানে এদিক থেকে ফাইভ এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর আপনার ফোর যেতে বলছে। তারপর সি বিন্দু বললো সিক্স এবং সেভেন, তাহলে এক্স অক্ষ বরাবর সিক্স যাবেন, এক্স অক্ষ বরাবর কতটুকু যাবেন সিক্স যাবেন, তারপর এখান থেকে সেভেন যাবেন, তাহলে সেভেন গেলে হবে আপনার কতটুকু এই জায়গা পর্যন্ত হবে, ঠিক আছে। তারপর আপনার ডি বিন্দু বললো মাইনাস ওয়ান মাইনাস শুধু টু, মাইনাস ওয়ান টু যখন বললো আপনার এক্স অক্ষ বরাবর মাইনাস ওয়ান মানে মূল অক্ষ থেকে এই বাম সাইডে মাইনাস, তাহলে মাইনাস ওয়ান এখানে, তারপর টু বলছে যখন এক দুই, তার মানে এখানে হবে বিন্দুটি। তাহলে আমরা চারটা বিন্দু পেয়েছি, একটা এখানে এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু এবং এটি ডি বিন্দু, ঠিক আছে। এখন এই চারোটাকে আমরা জোড়া লাগিয়ে দেব। তাহলে দেখতে পাচ্ছি যখন জোড়া লাগাইলাম এর সাথে বি, বির সাথে সি এবং সির সাথে ডি, ডির সাথে এ, সবগুলো যখন জোড়া লাগাইলাম দেখতেছি এটা এমনি একটা সামান্তরিক হচ্ছে, তাও এটা আমাদের প্রমাণ করে দেখাইতে বলছে। তাহলে প্রমাণ করে দেখাইতে হলে এ বি সি ডি এই চারটি বাহুর পরিমাণ বের করব এবং তারই সাথে এখানে দুইটা কর্ণ হবে, একটা এ থেকে সি পর্যন্ত কর্ণ হবে, ঠিক আছে, আর একটা বি থেকে ডি পর্যন্ত কর্ণ হবে। তাহলে এই দুইটা কর্ণ যদি ভিন্ন হয়, দুইটা কর্ণের মান যদি ভিন্ন হয়, তাহলে আমরা খুব সহজে বুঝে যেতে পারবো এটা সামান্তরিক। তাহলে প্রমাণ করে দেখাই। তাহলে আমরা চারটা বাহুর পরিমাণ বের করব আগে A B B C C D A D. তাহলে এ বি বের করতে চাইলে রুট ওভার অফ দিয়ে দিব আগে, রুট ওভার দিয়ে দিয়ে কী কাজ হবে, এ থেকে বি যেহেতু বলছে বি এর প্রথমটা থেকে এর প্রথমটা বিয়োগ করব, তাহলে বি এর প্রথমটা আছে ফাইভ, তার থেকে বিয়োগ করবো এর প্রথমটা, এর প্রথমটা আছে মাইনাস টু, বিয়োগ করলাম, করার পর এটাকে হোল করে স্কোয়ার করে দিব, করে দেওয়ার পর এখানে প্লাস বসিয়ে দিব আমরা, প্লাস বসিয়ে দেওয়ার পর আপনার এখানে বি এর দুই নাম্বারটা থেকে এর দুই নাম্বারটা বিয়োগ করব, তাই বি এর দুই নাম্বার আছে ফোর, তার থেকে বিয়োগ করবো এর দুই নাম্বার, এর দুই নাম্বার আছে মাইনাস ওয়ান, তাহলে ব্র্যাকেট করে দিই, হোল করে দিয়ে স্কোয়ার করে দিব।
রুট ওভারটা টেনে দিলাম। এখন এখানে করব, রুট ওভার রেখে দিলাম। দেখুন ফাইভ মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, যখন প্লাস হয়ে যাবে পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত, সাতের সাতকে বর্গ করলে হবে উনপঞ্চাশ, যোগ আছে বসিয়ে দেব, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে চার আর একে হবে পাঁচ, পাঁচকে বর্গ করলে হবে পঁচিশ, উনপঞ্চাশ আর পঁচিশকে যদি যোগ করেন তাহলে আপনার হবে চুয়াত্তর, তাহলে রুট ওভার চুয়াত্তর পেয়ে গেলাম। এখন বিসির পরিমাণটা বের করব। বিসি যখন বলছে বি থেকে সি, তাহলে সির প্রথমটা থেকে এর প্রথমটা বিয়োগ করুন রুট ওভার দিয়ে আগে, তাহলে সির প্রথমটা সিক্স, বির প্রথমটা ফাইভ, তাহলে six minus five whole square plus দিব, তারপর সি এর দ্বিতীয়টা থেকে বি এর দ্বিতীয়টা মানে সেভেন থেকে ফোর বিয়োগ করবো, তাহলে সেভেন বিয়োগ ফোর হোল স্কোয়ার। এতটুকু আশা করি প্রসেসটা বুঝেই গেছেন। তাহলে এখন আমরা খুব কুইক করবো কাজগুলো, ঠিক আছে। তাহলে সিক্স থেকে ফাইভ গেলে ওয়ান, ওয়ানকে বর্গ করলে ওয়ানই হবে, আর এখানে যোগ দিতে পারতেছি, সেভেন থেকে ফোর গেলে থ্রি, থ্রিকে বর্গ করলে হয় নাইন, তাহলে নাইন আর ওয়ান কত হয় টেন, তাহলে রুট ওভার টেন একক, ঠিক আছে। এখানেও একক লাগিয়ে দিব, এখানেও একক কথাটা লিখে দেব। এখন আরও দুইটা বাহু আছে, আর একটা সিডি আর একটা এডি, তাহলে বাহুগুলো বের করার পর তারপর কর্ণ বের করবো, ঠিক আছে। এখন এখানে যদি আমি সিডির পরিমাণটা বের করতে চাই আগে রুট ওভার দিব, ডির প্রথমটা হলো মাইনাস ওয়ান, তার থেকে বিয়োগ করবো সি এর প্রথমটা, তাহলে সি এর প্রথমটা আছে সিক্স, হোল স্কোয়ার করে দিব, প্লাস দিয়ে ডি এর দ্বিতীয়টা থেকে সি এর দ্বিতীয়টা বিয়োগ করব, মানে দুই থেকে সাত বিয়োগ করলাম, হোল স্কোয়ার করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। দেখুন মাইনাস এক মাইনাস ছয় হয়ে যাবে মাইনাস সাত, মাইনাস সাতকে বর্গ করলে হবে উনপঞ্চাশ, যোগ আছে দিয়ে দিলাম, দুই থেকে সাত গেলে হবে মাইনাস পাঁচ, মাইনাস পাঁচকে বর্গ করলে হবে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে উনপঞ্চাশ আর পঁচিশ যোগ করলে কত হয় চুয়াত্তর, তাহলে রুট ওভার চুয়াত্তর একক হবে আমাদের এতটুকু সিডির মান। এখন এডির পরিমাণ বের করব। এডির পরিমাণ বের করতে চাইলে সেম রুট ওভার দিয়ে দিব, রুট ওভার দিয়ে দিয়ে ডি এর এ থেকে ডি বলছে না, তাহলে ডি এর প্রথমটা থেকে এর প্রথমটা, ডি এর প্রথমটা আছে মাইনাস ওয়ান, এর প্রথমটা আছে মাইনাস টু, তাহলে বিয়োগ দিয়ে মাইনাস টু লিখবো, হোল স্কোয়ার করবো, হোল স্কোয়ার, ঠিক আছে। তারপর প্লাস দিব, প্লাস দিয়ে ডি এর দ্বিতীয়টা থেকে এর দ্বিতীয়টা, ডি এর দ্বিতীয় আছে আপনার দুই, তার থেকে বিয়োগ করবো এর দ্বিতীয়টা যেটা মাইনাস ওয়ান করলাম, হোল করব, স্কোয়ার করে দিব, ঠিক আছে। এখন স্কোয়ার করলে এখানে দেখুন ভালো করে, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, যদি এটা প্লাস হয়ে যায় তাহলে প্লাস টু হবে, তাহলে মাইনাস ওয়ান আর প্লাস টু হয়ে যাবে ওয়ান, ওয়ানকে বর্গ করলে হবে ওয়ানই, প্লাস আছে বসিয়ে দিব। এখন এখানে থাকান মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে দুই আর এক তখন যোগ হয়ে যাবে, দুই আর এক যোগ হলে তিন হবে, তিনকে বর্গ করলে আপনার উত্তর আসবে নয়। তাহলে আমরা কত পাচ্ছি নয় আর একে দশ, তাহলে রুট ওভার টেন একক। এখানে কি বুঝতে পারলেন? দেখুন এ বির বিপরীত বাহু হলো আপনার সিডি, তাহলে এ বি আর সিডি যদি সমান হয় এবং বিসি বিসি বিসির বিপরীত বাহু হলো এডি, তাহলে এদের দুইজনের বিপরীত বাহু, দুই বিপরীত বাহু যদি সমান সমান হয় তাহলে এক ধাপ এগিয়ে গেছি সামান্তরিকের ক্ষেত্রে। এখন দেখতে হবে কর্ণগুলো ভিন্ন হচ্ছে কিনা। কর্ণের মান একটা কি ছিল সেটা দেখে নিই, একটা আছে এসি আর একটা আছে বিডি, তাহলে এসি আর বিডি এর পরিমাণ বের করব।
তাহলে এসি যেহেতু বলছে তাহলে রুট ওভার দিব প্রথমে, রুট ওভার দিয়ে সি এ থেকে সি বলছে না, তাহলে সি এর প্রথমটা থেকে এর প্রথমটা বিয়োগ করব। সি এর প্রথমটা আছে সিক্স, এর প্রথমটা আছে মাইনাস টু, তাহলে সিক্স বিয়োগ মাইনাস টু করলাম, হোল করব, স্কোয়ার করব, তারপর প্লাস দিয়ে সি এর দ্বিতীয়টা থেকে এর দ্বিতীয়টা বিয়োগ করব। সি এর দ্বিতীয়টা আছে আপনার সেভেন, সেভেন থেকে আমরা এর দ্বিতীয়টা হলো মাইনাস ওয়ান, তাহলে সেভেন বিয়োগ মাইনাস ওয়ান করলাম, হোল স্কোয়ার করে দিব। ক্লিয়ার? এখন আমরা হিসাব কিতাবগুলো করি, মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে ছয় আর দুই যোগ করলে আট, আটকে বর্গ করলে হবে চৌষট্টি। আশা করি মুখে মুখে করছি বুঝতে পারবেন। প্লাস সেভেন আছে, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে সেভেন এবং ওয়ান যোগ করলে হবে এইট, এইটকে বর্গ করলে হবে সিক্সটি ফোর, তাহলে সিক্সটি ফোর এবং সিক্সটি ফোর যোগ করলে কত হয় একশো আঠাইশ, তাহলে রুট ওভার অফ একশো আঠাইশ উত্তর পাচ্ছি। এটাকে আর ভাঙলাম না, একশো আঠাইশকে ভাঙা সম্ভব, আশা করি কাজ হয়ে যাবে, সেজন্য ভাঙি নেই, যদি প্রয়োজন হয় পরবর্তী সময়ে ভাঙবো। আরেকটা কি ছিল আমাদের কর্ণ, আরেকটা কর্ণ ছিল আমাদের বিডি, বিডি এর পরিমাণটা আমরা বের করব। বিডি এর পরিমাণ বের করতে চাইলে রুট ওভার দিব, দিয়ে বি থেকে ডি যেহেতু বলছে তাহলে ডি এর প্রথমটা থেকে বি এর প্রথমটা বিয়োগ করবো। দেখি ডি এর প্রথমটা কি আছে, মাইনাস ওয়ান, আর এখানে আছে ফাইভ, তাইলে মাইনাস ওয়ান বিয়োগ ফাইভ, ঠিক আছে। আচ্ছা এটা দেওয়া লাগতেছে না, শুধু ফাইভ দিলে হচ্ছে হোল স্কোয়ার। তারপর প্লাস দিব ডি এর দ্বিতীয়টা থেকে বি এর দ্বিতীয়টা, ডি এর দ্বিতীয় আছে আপনার টু, বি এর দ্বিতীয় আছে আপনার ফোর, তাহলে টু থেকে ফোর বিয়োগ করব, হোল স্কোয়ার করে দিব। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছি? যদি এতটুকু বুঝতে পারি, মাইনাস ফাইভ মাইনাস ওয়ান কত হয় মাইনাস সিক্স, মাইনাস সিক্সকে বর্গ করলে হবে থার্টি সিক্স, যোগ আছে দিয়ে দিলাম, টু থেকে ফোর গেলে হবে মাইনাস টু, মাইনাস টুকে বর্গ করলে হবে ফোর, তাহলে কি পাচ্ছি থার্টি সিক্স আর ফোর যোগ করলে ফর্টি। দেখুন দুইটা কর্ণ, একটা এসি আর একটা বিডি, এদের পরিমাণ সমান হয় নাই, তার মানে আমি সুতরাং দিয়ে লিখে দিতে পারতেছি, যেহেতু প্রথমে চারটা বাহু দিব, এ বি বিপরীত বাহু হলো সিডি সমান, তারপর বিসির বিপরীত বাহু হলো এডি সমান, কিন্তু কিন্তু এই যে কর্ণ দুইটা এসি আর বিডি অসমান হওয়ায়, কর্ণ এসি এবং বিডি অসমান হওয়ায় হওয়ায় A B C D, A comma B comma C comma D বিন্দুটি বিন্দুগুলো একটি সামান্তরিকের শীর্ষবিন্দু লিখে দিতে পারবো, ঠিক আছে। একটি একটু তাড়াহুড়া করে লিখতেছি সেজন্য একটু আপনার লেখাটা একটু বুঝতে কষ্ট হইতে পারে। একটি সামান্তরিকের শীর্ষবিন্দু, একটি সামান্তরিকের কি বিন্দু, শীর্ষ বিন্দু। তাহলে যেহেতু আমরা শীর্ষবিন্দু দেখাইতে পারছি সামান্তরিকের, তাহলে আমরা এখানে দেখানো হলো কথাটা লিখে দিতে পারবো। আশা করি পুরো অঙ্কটাই আপনারা বুঝতে পারছেন। এবার আমরা নয় নম্বর অঙ্কটা দেখব। এবার নয় নম্বরটা দেখি। এখানে বলেছে A ten five, B seven six, C minus three five. বিন্দুগুলোর মধ্যে পি কোনটি পি থ্রি মাইনাস টু এর সবচেয়ে নিকটবর্তী ও কোনটি সবচেয়ে দূরবর্তী, মানে এই তিনটে বিন্দুর কোনটা পি বিন্দুর সবচেয়ে কাছের এবং কোনটা সবচেয়ে দূরের সেটা বের করতে বলছে যখন, তাহলে এ থেকে পি, বি থেকে পি, সি থেকে পি এর দূরত্ব কতটুকু বের করে ফেলবো। তাহলে বের করতে হলে A P, B P, C P বের করবো। তাহলে যেটার মান সবচেয়ে বেশি সেটা দূরে হবে, যেটা কম সেটা সবচেয়ে কাছে হবে। তাহলে আমরা আগে এ পি বের করে নিই। এ পি যদি বের করতে চাই তাহলে সেম সেম আমি আগে যেমন করতা করতাম, রুট ওভার দিলাম, রুট ওভার দিয়ে এ থেকে পি বলছে না, তাহলে পির প্রথমটা থেকে এর প্রথমটা বিয়োগ করুন। পি এর প্রথম আছে থ্রি, এর প্রথম আছে টেন, তাহলে থ্রি থেকে টেন বিয়োগ করে হোল স্কোয়ার করে দেন, প্লাস দিবেন। পি এর দ্বিতীয়টা থেকে এর দ্বিতীয়টা, পি এর দ্বিতীয় আছে মাইনাস টু, তাহলে মাইনাস টু দিলাম, বিয়োগ করবো কাকে, এর দ্বিতীয়টা, এর দ্বিতীয় আছে ফাইভ, করলাম হোল স্কোয়ার করে দিলাম, মুখে মুখে করবো, ঠিক আছে। দেখুন থ্রি থেকে টেন গেলে হলে হবে মাইনাস সেভেন, মাইনাস সেভেনকে বর্গ করলে হবে উনপঞ্চাশ, কারণ সাত সাথে হয় উনপঞ্চাশ, প্লাস আছে বসিয়ে দিব। মাইনাস টু মাইনাস ফাইভ কী হয় মাইনাস সেভেন, মাইনাস সেভেনকেও বর্গ করলে উনপঞ্চাশই হবে। এখন এই উনপঞ্চাশ আর উনপঞ্চাশ যদি যোগ করি তাহলে রুট ওভার আটানব্বই হবে, এদিকে এক কম এদিকে এক কম, যদি পঞ্চাশ পঞ্চাশ হইতো তাহলে একশো হয়ে যেত, উনপঞ্চাশ উনপঞ্চাশ যখন আটানব্বই হয়ে গেছে। এখন বিপি বের করব। বিপি বের করার ক্ষেত্রে দেখুন ভালো করে, এখন বি থেকে পি এর দূরত্ব বের করতে চাইতেছি যখন, আচ্ছা এটা পি, হ্যাঁ বি থেকে পি, পি এর প্রথমটা থেকে এর প্রথমটা বিয়োগ, বি এর প্রথমটা বিয়োগ করব, বি এর পি এর প্রথম আছে থ্রি, বি এর প্রথম আছে সেভেন, তাহলে থ্রি বিয়োগ সেভেন হোল স্কোয়ার করবো, প্লাস দিব। পি এর দ্বিতীয়টা থেকে বি এর দ্বিতীয়টা, পি এর দ্বিতীয় মাইনাস টু, বি এর দ্বিতীয় সিক্স, তাহলে মাইনাস টু মাইনাস করে সিক্স করবো, ঠিক আছে, হোল স্কোয়ার দিলাম। মুখে মুখে করার চেষ্টা করব। তিন থেকে সাত গেলে হবে মাইনাস চার, মাইনাস চারকে বর্গ করলে হবে ষোলো, যোগ আছে বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে মাইনাস টু মাইনাস সিক্স হয় মাইনাস এইট, মাইনাস এইটকে বর্গ করলে হবে সিক্সটি ফোর, তাহলে সিক্সটি ফোর আর সিক্সটিন যোগ করলে হবে এইটি, তাহলে রুট ওভার এইটি পাইলাম। এবার সি আর পি এর বের করবো, তাহলে সি আর পি বের করার ক্ষেত্রে সেম সেম রুট ওভার দিব, রুট ওভার দিয়ে পি এর প্রথমটা থেকে সি এর প্রথমটা বিয়োগ করবো, পি এর প্রথম থ্রি, সি এর প্রথম মাইনাস থ্রি, তাহলে থ্রি থেকে বিয়োগ করবো কত, মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি যেহেতু বিয়োগ করবো, মানে থ্রি থেকে বিয়োগ করবো কোনটা, মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি দিয়ে পুরোটাকে হোল করব, স্কোয়ার করে দিলাম, ঠিক আছে, প্লাস আছে দিলাম। দেওয়ার পর এখানের মধ্যে দেখুন পি এর দ্বিতীয় থেকে সি এর দ্বিতীয় বিয়োগ করবো, পি এর দ্বিতীয় আছে মাইনাস টু, বসিয়ে দিলাম, বিয়োগ করবো কাকে, সি এর দ্বিতীয়কে, সি এর দ্বিতীয় আছে ফাইভ, তাহলে ফাইভকে বিয়োগ করে দিলাম, হোল স্কোয়ার করে দিলাম, ক্লিয়ার। এখানে দেখুন মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে তিন আর তিন যোগ করলে হবে ছয়, ছয়কে বর্গ করলে হবে ছত্রিশ, প্লাস আছে বসিয়ে দিলাম। মাইনাস টু মাইনাস ফাইভ কত হবে, মাইনাস সেভেন, মাইনাস সেভেনকে বর্গ করলে হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যদি আপনি ছত্রিশ যোগ করেন আপনার পাবেন পঁচাশি, তাহলে রুট ওভার পঁচাশি একক হয়ে গেল। তাহলে এখানের মধ্যে দেখুন কার মানটা বেশি কম, এখান থেকে দেখলে খুব ইজিলি বোঝাও যাচ্ছে এখানে সবচেয়ে বড় কোনটা আছে আটানব্বই, তাহলে রুট ওভার আটানব্বই করলে সবচেয়ে বড় মান আসবে, আর পঁচাশি থেকে আশিটাও ছোট, তাহলে সবচেয়ে ছোট হলো আশি, তার মানে পি থেকে বি বিন্দুটা নিকটবর্তী, এ বিন্দুটা দূরবর্তী, এটা লিখতে পারি। তাহলে পি বিন্দু থেকে পি বিন্দু থেকে এ বিন্দুটা এ বিন্দুটি দূরবর্তী, এ বিন্দুটি কি বর্তী? দূরবর্তী, এবং এবং বি বিন্দুটি বি বিন্দুটি আপনার নিকটবর্তী। এর পরবর্তী ভিডিওগুলো যারা দেখে ফেলতে চান তারা ডেসক্রিপশনে গিয়ে দেখতে পারবেন। আর যারা আমার কাছে পার্সোনালি কোচিং করতে চান অনলাইনে তারা অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।